আসসালামু আলাইকুম, welcome to Zubaida's Talk. আজকের আলোচনা একটি গুরুত্বপূর্ণ এবং রহস্যময় চরিত্রকে নিয়ে, যা হচ্ছে দাজ্জাল। ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জাল হলো পৃথিবীতে কিয়ামতের পূর্বে একটি বিশেষ সময়ে প্রস্তুত থাকা বিভ্রান্তির মূর্ত প্রতীক। তার আগমন পৃথিবী জুড়ে বিশাল বিপর্যয় ও দুর্দশা নিয়ে আসবে। কিন্তু দাজ্জাল কে, কিভাবে তার জন্ম হয়েছিল এবং কেমন দেখতে, এইসব প্রশ্নের উত্তর আমরা আজ জানব। ইসলামে দাজ্জাল হলো এক মিথ্যা মসিহ বা মিথ্যাবাদী মসিহ, যে কিয়ামতের পূর্বে শেষ সময়ে পৃথিবীতে আসবে। প্রথম প্রথম সে নিজেকে একজন আল্লাহর ওলি হিসেবে পরিবেশন করলেও তার মূল উদ্দেশ্য হবে মানুষদের সঠিক পথ থেকে বিভ্রান্ত, এবং একটা সময় সে একটি জাতি সংগঠন করবে, নিজেকে ঈশ্বর দাবি করবে। দাজ্জাল তার বিভিন্ন ধরনের জাদু, যেমন সে আকাশকে বলবে বৃষ্টি দেওয়ার জন্য, আর আকাশ বৃষ্টি দিবে। সে মাটিকে গাছ, সবজি ইত্যাদি ফলাতে বলবে, মাটি তা ফলাবে। এভাবেই মিথ্যা প্রমাণ এবং অস্বাভাবিক ক্ষমতার মাধ্যমে অনেক মানুষকে নিজের দলে টেনে নিবে। সে এক সময় পুরো পৃথিবীতে রাজ করবে, কিন্তু সে মক্কা মদিনায় ঢুকতে পারবে না, আর তা নিয়ে সে অস্থির হয়ে উঠবে। তৎকালীন পরিস্থিতি এতটাই খারাপ হবে যে অনেক মানুষ তার প্রভাবের অধীনে চলে যাবে। তবে ইসলামী বিশ্বাস অনুযায়ী শেষ পর্যন্ত ঈসা আলাইহিসসালাম আসবেন এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করে তাকে পরাজিত করবেন। দাজ্জালের জন্ম সম্পর্কেও কিছু বিশেষ বর্ণনা আছে। হাদিসে উল্লেখ রয়েছে যে তার জন্মের সময় একটি অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছিল। ইসলামী ঐতিহ্য অনুযায়ী দাজ্জাল কোনো সাধারণ সন্তান ছিল না। এমনকি তার জন্মের সময় তার বাবা মা তাকে অস্বাভাবিক মনে করতেন। এক হাদিসে বলা হয়েছে, দাজ্জাল একান্তভাবে একটি মহিলার গর্ভে ছিল, কিন্তু সে গর্ভে থাকাকালীন অনেক অদ্ভুত ঘটনা ঘটেছিল। হাদিস অনুযায়ী তার পিতামাতা এক সাধারণ পরিবার ছিলেন এবং তাদের মধ্যে কোনো বিশেষ ধর্মীয় বা নৈতিক দৃষ্টিভঙ্গি ছিল না। তাদের সম্পর্কে কিছু বিশেষ বর্ণনা হাদিসে এসেছে। এক হাদিসে বলা হয়েছে, দাজ্জালের বাবা মা ছিলেন দুটি মূর্খ জাতির সদস্য। যদিও তারা সাধারণ মানুষ ছিলেন, তবে তাদের সন্তান হিসেবে দাজ্জালের জন্ম অস্বাভাবিক এবং রহস্যময়। কিন্তু দাজ্জাল যখন পৃথিবীতে আসবে তখন তার শক্তি ও ক্ষমতা অনন্য হয়ে উঠবে। সেই সময় তার পিতামাতা জানত না যে তাদের সন্তানটি কতটা বিপজ্জনক হবে। এখন আসি দাজ্জালের শারীরিক চেহারা এবং তার অস্বাভাবিক বৈশিষ্ট্যগুলোর দিকে। ইসলামী হাদিসে দাজ্জালের চেহারা সম্পর্কে বেশ কিছু বিবরণ দেওয়া হয়েছে, যা শুনে তাকে খুব একটি ভয়ঙ্কর মনে হয়। দাজ্জালের চোখ হবে একদিক থেকে অন্ধ, এক চোখটি অন্ধ হবে এবং তা নষ্ট হয়ে যাবে, আর অন্য চোখটি দেখতে থাকবে। তার অন্ধ চোখের বৈশিষ্ট্য তাকে খুবই ভয়ঙ্কর ও বিপজ্জনক করে তুলবে। অনেকেই তাকে অর্ধেক অন্ধ বা একচোখা হিসেবে চিহ্নিত করবেন। দাজ্জালের চেহারা এতটাই অস্বাভাবিক হবে যে তার শরীরের উপর এক ধরনের আলাদা দাগ থাকবে, যা সহজেই শনাক্ত করা যাবে। তার ত্বক হবে খুবই উজ্জ্বল এবং তাতে কিছু অদ্ভুত বৈশিষ্ট্য থাকবে। হাদিসে আরও বলা হয়েছে যে তার শারীরিক গঠন অত্যন্ত ভয়ঙ্কর হবে, তার শরীরে বড় বড় লোম থাকবে এবং তা দেখে মানুষ ভয়ে পালাবে। দাজ্জালের আরও একটি পরিচিত বৈশিষ্ট্য হলো তার উপর একটি লেখা থাকবে যা চোখে দেখা যাবে। এই লেখায় কাফির শব্দটি থাকবে। এটি এক ধরনের চিহ্ন যা ইমানদার মুসলিমদের জন্য স্পষ্ট সতর্কবাণী হবে। যারা সত্যিকারই ইমানদার তারা এই চিহ্নটি শনাক্ত করতে পারবেন। বাকি সবাই দাজ্জালকে ইলাহ হিসেবে মেনে নিবে। হাদিসে বলা হয়েছে যে দাজ্জালের শরীরের মধ্যে এমন এক ধরনের শক্তি থাকবে যা তার উপস্থিতি কোনো এক বিশেষ সময়ে পৃথিবী জুড়ে আলোড়ন সৃষ্টি করবে। সে যখন চলবে তার সাথে থাকবে এক শক্তিশালী বাহিনী এবং অনেক জাদুকরী শক্তি। দাজ্জালকে নিয়ে ইসলামে যে সমস্ত বর্ণনা রয়েছে তা আমাদের কাছে একটি গুরুতর সতর্কবার্তা হিসেবে আসে। আমাদের প্রত্যেকের উচিত সত্যের পথে চলা এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা, যাতে দাজ্জালের বিভ্রান্তিতে আমরা না পড়ি। allah আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করুন এবং আমাদের ইমানকে দৃঢ় রাখুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। allah হাফেজ।